নাম্বারের প্রশ্নটি দেখো, দুপুর বেলাতে আতঙ্কের হল্লা বেজে উঠেছিল কেন? আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। আরেকটি প্রশ্ন, বাসের ড্রাইভার ধমক দেয়, বাসের ড্রাইভার কে, কাকে কেন ধমক দিয়েছিল? তো দু নম্বরের উত্তরটি দেখে নাও। উত্তরটি দেখে নাও, আতঙ্কের হল্লা বেজে উঠেছিল কখন, কোথায় আতঙ্কের হল্লা বেজে উঠেছিল? চকের বাস স্ট্যান্ডে দুপুরবেলাতে আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। ঠিক আছে, আতঙ্কের যে হল্লা বেজে উঠেছিল কেন? চক, উত্তর লিখবে, চকের বাস স্ট্যান্ডে আতঙ্কের যে হল্লা বেজে উঠেছিল তা ছিল বহুরূপী ছদ্মবেশী হরিদার মূল অবদান। ভোর দুপুরে ব্যস্ততম চকের বাস স্ট্যান্ডে পাগলের ছদ্মবেশে হরিদা একটা গোটা ইট নিয়ে বাসের বসে থাকা যাত্রীদের দিকে মারার ভান করে যাত্রীদের দিকে ছুটে যাচ্ছিল। তাতেই বাসের অনেক যাত্রীরা ভয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে। তেমনি অন্যদিকে ছদ্মবেশী হরিদার লালাঝরা মুখ, কটকটে দুটি লাল চোখ, সাথে সাথে কোমরে বাঁধা ছেঁড়া কম্বল, এমনকি টিনের কৌটার মালা, পাগলের ছদ্মবেশ যেন বাসে বসে থাকা যাত্রীদের আরও আতঙ্কিত করে তুলেছিল। তাহলে এই প্রশ্নটি আসলে বুঝতে পেরেছে যে আতঙ্কের হল্লা বেজে উঠেছিল কখন, কোথায় আতঙ্কের হল্লা বেজে উঠেছিল কেন, আর আতঙ্কের হল্লা বেজে উঠেছিল কেন, মানে কি কারণে বাসের যাত্রীরা চিৎকার চেঁচামেচি জুড়ে দেয়। এইটি ছিল কিন্তু তোমাদের তিন ও পাঁচ নাম্বারের প্রশ্ন। যদি পাঁচ নাম্বার থাকে তাহলে এগুলো কিন্তু দুই যুক্ত তিন হবে, আর তিন নাম্বারের প্রশ্ন থাকলে শুধু একটাই প্রশ্ন হবে, চকের বাস স্ট্যান্ডে দুপুরবেলাতে আতঙ্কের হল্লা বেজে উঠেছিল কেন? তো তোমরা টেস্ট পরীক্ষা ও ফাইনাল পরীক্ষার জন্য এটি অবশ্যই প্রস্তুতি করে রাখবে। শেষ যে তিন নম্বরের প্রশ্নটি, বাসের ড্রাইভার ধমক দেয়, বাসের ড্রাইভারকে কাকে কেন ধমক দেয়? তাহলে বাসের ড্রাইভার লিখবে কাশীনাথ। কাকে কেন ধমক দিয়েছিল? ধমক দিয়েছিল বহুরূপী হরিদাকে। কেন? সে বাসে বসে থাকা যাত্রীদেরকে পাগলের ছদ্মবেশে তাদেরকে ভয় দেখিয়েছিল। তো উত্তরটি পুরোটি দেখে নিও। এই হলো উত্তর, আশানুরূপ তোমরা লিখতে পারবে, বেশি বড় করে লেখার প্রয়োজন নেই। সঠিক উত্তরটি লিখলে তোমরা সম্পূর্ণ মার্কস পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আর যারা আমাদের ভিডিওটি প্রথমবারের জন্য দেখছো তারা অবশ্যই লাইক করে পাশে থেকো, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশান বেলটি অন করে দেবে। তাহলে যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব তখন সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। এছাড়াও বাংলা বিষয়ে কোনোরূপ সমস্যা থাকলে তোমরা অতি অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ কমেন্টটি করে জানিও। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।